কিন্তু খুঁজে পাওয়া গেছে তাকে তার আগের বাসা ছেড়ে দিতে হয়েছিল যে বাসায় তার শহীদ স্বামীর স্মৃতি জড়ায় আছে আমরা বাড়ি বলছি যদিও নতুন ভাড়া হয়ে গেছে কিন্তু আমরা চেষ্টা করতেছি তাকে আগের বাসাতেই তুলে দিতে আমি জুলাই ফাউন্ডেশনের স্নিগ্ধকে জানাইছি যে রাখির যা পাওনা আছে শহীদ পরিবার হিসাবে সেটা যেন পাওয়া যায় স্নিগ্ধ বলছে যে ব্যবস্থা নেবে আমি ব্যক্তিগতভাবে এই পরিবারের সকল দায়িত্ব নিয়েছি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত যান সৃষ্টিকর্তা আমাকে এই পরিবারকে সকল সাহায্য করার তৌফিক দেন রাখি আমার মেয়ে এখন থেকে আমার এক ছেলে আর এক মেয়ে রাখিও আমাকে বাবা বলে ডাকে আমার মেয়ে ছিল না আমার দুঃখ ছিল সেটা তালা মেটাই দিলেন এখন আমি শান্তিতে ঘুমাইতে পারবো এ মেয়েটার মাথার উপরে স্বাদ হয়ে থাকার তৌফিক সৃষ্টিকর্তা যেন আমাকে দেন আমাদের উপদেষ্টারা হাতে রাষ্ট্রটা পাইছেন কিন্তু বিপ্লবটা যে নির্মাণ করেন নাই তাই হাজার হাজার শহীদ পরিবার আর আহতদের জন্য কিছুই করার টাইম নাই ওনাদের শুধুই আওয়াজ শহীদ পরিবারদেরকে ওনারা প্রাথমিকভাবে পাঁচ লাখ আর আহতদের প্রাথমিকভাবে এক লাখ করে দিবেন। যদি ওনারা আগে বলছিলেন শহীদ পরিবারকে ৩০ লাখ করে দেবেন ওনারা আমরা কিন্তু ভুলি নাই এটা এই রাখির একটা কাজ ছিল ওই শহীদ পরিবারের টাকা নেওয়া তো সার্জিস জুলাই ফাউন্ডেশনে যাইতে বলছিল মেটা গেছিল সার্জিস ছিল না এরপরে মেটা ফোন দিছে তিন সপ্তাহ ধরে সার্জিস ফোন ধরে না কেন সার্জিস উপদেশটা তো এখনো হও নাই তাই না তার আগেই আগে উপদেশটা হও তারপর না হয় এত ব্যস্ত হইও এ অভিযোগ সত্য না মিথ্যা আমি জানি না কিন্তু আমার মেয়ে তোমার কাছে সাহায্যের জন্য যাবে না ওর তোমাদের সাহায্যের দরকার নাই যদি সাহায্য করতে চাও ওর বাসায় যায় শুনবা কি কাজ ছিল করে দিতে পারলে করে দিবা না করলে ক্ষতি নাই এখন আমি এরকম অসংখ্য শহীদ পরিবারের অভিযোগ পেতেছি তাদের উপেক্ষার গল্প শুনতেছি তারা কি নিদারুন কষ্টের জীবন পার করছে তা শুনতেছি তাদের সাথে কি অপমানজনক আচরণ করা হচ্ছে কি নির্মম আচরণ করা হচ্ছে উপদেশ তারা কেউ কেউ করছেন সেটাও শুনছি আমি রেকর্ড রাখছি আমি সাবধান করে দে বলতে চাই শহীদ পরিবারের সাথে এই আচরণ বন্ধ না হলে আমি কলে সবার নাম কোয়া দেব কে কি আচরণ করছে পরিবারের নির্মম আচরণের জবাব কিন্তু জনগণ দিয়ে দেবে জানায় দেব সবাইকে তেল ওটা বেড করে দেবে পাবলিক কিন্তু প্রফেসর ইউনসের সরকারকে বলতেছি শহীদ পরিবারদেরকে আগামী দুই মাসের মধ্যে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিয়ে দেবেন আমি ইউরোপের শহরে শহরে গিয়া জুলাই ফাউন্ডেশনের জন্য দান করতে প্রবাসীদের উদ্বুদ্ধ আপনি ওয়েবসাইটটা দেখায় দেন এডিট সাহেব কিভাবে পেমেন্ট করতে হবে সেটা দেখাই দিয়ে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো আপনারা যে যা পারেন সাহায্য করবেন বিশেষ কইরা প্রবাসীদেরকে বলবো বাংলাদেশে এই জুলাই ফাউন্ডেশনে ডোনেট করলে দান করলে আপনি কর রেয়াত পাবেন এমনকি আমেরিকাতেও পাবেন সেজন্য প্রবাসীদের বিশেষ করে আমেরিকায় যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি অনুরোধ করতেছি যে যা পারেন এখানে দেবেন আগামী দুই মাস মানে কিন্তু জুলাই বিপ্লবের ছয় মাসের বেশি সময় পার হবে যথেষ্ট সময় এর মধ্যে যদি না দিতে পারেন আমি ইলিয়াসের সাথে কথা বলছি কিন্তু আপনারা এটা না করতে পারলে আমি আর ইলিয়াস আমাদের সেই নাই কিন্তু আমাদের নিয়ত আছে আমরা অসিলা হইয়া জাতির পক্ষ থেকে শহীদ পরিবারের দায়িত্ব নেব সব শহীদ পরিবারের আমাদের বিশ্বাস আমাদের ক্ষতলা রহম করবেন এবং একসাথে দেশবাসীকে আহ্বান জানাবো আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্যে জনগণ কালে দাঁড়াবে আমাদের পাশে আমাদের আওয়াজ শুনে আমাদের আহ্বান শুনে ওইটুকু ভালোবাসা অর্জন করতে পারছি বলে মনে হয় কতাত রহম করবেন যেন আমরা এই কাজে কামিয়াব হইতে পারি তখন কলে শহীদ পরিবার আপনাদের মুখে ভিক্ষার টাকা ছুঁড়ে ফেলে দিয়ে আসবে যাই হোক আজকের আলাপে আসি নতুন আইডিয়া সমাজকে জাগায় তোলা যাবে আমি এর মধ্যে বেশ কয়েকটা আইডিয়া দিছি। আমি জানি বাস্তবায়ন করবে না তাও দেয়া বন্ধ করব না আইডিয়াগুলো এমন কোনো বোম বাস্টিং আইডিয়া ছিল না যা খুবই বাস্তবায়ন যোগ্য ছিল আপনারা তো দেখছেন উপদেষ্টারা যদি এইগুলা বাস্তবায়ন না করেন তাহলে কলে পাবলিকা অপদার্থ বলে ট্যাগ দিয়ে দিবে আমি যে এমনি এমনি কই না ডায়পার পরা অপদার্থ উপদেষ্টা মন্ডলী সেটা যে আসলেই আমি ঠিক কথা কই সেটা পাবলিক বুঝা যাবে সেই জন্য আমি দিয়ে যাব পরিকল্পনা সরকারের উপদেষ্টারা পরিকল্পনাগুলো কাজে লাগান যা দিচ্ছি কাজ করেন পরিকল্পনা বাইর করা সহজ না কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হয় বিনা পয়সায় পাইতে তো তাই পাত্তা দিতেছেন না আজকে দেশের জন্য দরকার শত শত আউট অফ দা বক্স আইডিয়া দেশের মানুষের কাজ দরকার জীবন বদলে দেওয়ার মতো বিষয় দরকার যা সমাজকে জাগায় তুলবে এমন পরিকল্পনা নিতে হবে যেন সমাজে সরাসরি প্রভাব পড়ে কর্মসংস্থান হয় একে অন্যের সাথে একটা সংযোগ আর সংহতি গড়ে ওঠে এইভাবেই দেশ ঘুরে দাঁড়াইতে পারবে কাজে ব্যস্ত হয়ে গেলে সমস্যা দূর হবে নানা জায়গায় নানা সমস্যা হতেছে অনৈকের দোষ দিতে কাজ দিতে হবে তো মানুষকে মানুষের জীবনে সংকট তো দূর হয় নাই অনেক অনেক কাজ করতে হবে আমাদের সকলকে আশা করি আইডিয়া জেনারেশনে আমি আমার কিঞ্চিত দক্ষতার প্রমাণ রাখতে পারছি আমি তো আইডিয়া দেবই এটা আমার পেশা কিন্তু আপনারাও হাত লাগান আইডিয়া দিয়ে চমকাই দেবেন সবাইকে আর মাথায় রাখবেন সরকার খুব বেশি সাহায্য করতে পারবে না টাকা করি দিয়া আজকে যে আইডিয়াগুলো দিয়ে আলাপ করব। এটা মূলত স্থানীয় সরকার মন্ত্রণালয় মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয়ের কাজ পরিকল্পনায় যাওয়ার আগে কেন এই পরিকল্পনা আর এই পরিকল্পনা আসলে কি ধরনের কাজ করবে কোন কোন সমস্যার সমাধান করবে সেটা আগে বলে নি এই গুলা সবগুলা কমিউনিটি এনগেজমেন্ট বাড়াবে মানে একে অন্যের সাথে সংযোগ সমাজের সদস্যদের পারস্পরিক সংযোগ বাড়াবে কর্মসংস্থান করবে পরিচ্ছন্নতা বাড়াবে পুষ্টি বাড়াবে আর কমিউনিটি একটা রিসোর্স জেনারেট করবে সেই রিসোর্সটা কি আমরা সেটা পরে দেখবো একটা না কয়েকটা কাজ একসাথে কে করবে কাজটা সিটি কর্পোরেশন বা পৌরসভা পরিকল্পনায় যাওয়ার আগে আমরা দেখে নি কেন কমিউনিটি এনগেজমেন্ট বাড়ানো দরকার। খেয়াল করলে দেখবে আমাদের দেশে সোশ্যাল ইন্টারাকশন বা সামাজিক যে পারস্পরিক যোগাযোগ জায়গা খুব অল্প এটা মসজিদে হয় তাও তো মসজিদে সবাই যায় না জানা যায় হয় বিয়া শাদী আটিকা এই সমস্ত জায়গায় সকালে হাঁটতে জানা এই সময় অনেকটা একটা সামাজিক সংযোগ হয় মহিলারা বাচ্চাদেরকে স্কুলে বা কোচিংয়ে নিয়ে যাওয়ার সময় যে বসে থাকেন ওই সময় একটা হয় সামাজিক সংযোগ খেয়াল করলে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই বিনিময় বা এক্সচেঞ্জ হয় না ফলে ছয়টা সুনির্দিষ্ট জিনিস আমরা অর্জন করতে পারি না যেমন ধরেন তথ্যের আদান প্রদান সম্পর্ক গঠনের সাহায্য করা জ্ঞান এবং দক্ষতার ভাগাভাগি অর্থনৈতিক বিনিময় সংস্কৃতি বা ধারণার বিনিময় এবং সামাজিক সমস্যা সমাধানের ক্ষেত্র তৈরি করা এই জিনিসগুলো হয় না এর ফলে সমাজকে জাগায় তোলা যায় না সেইভাবে একসাথে সামাজিক শক্তি বলে যে একটা জিনিস আছে যা পারস্পরিক এক্সচেঞ্জের মাধ্যমে গড়ে ওঠে সেটার বেনিফিট আমরা নিতে পারি না আমরা আজকের এই আইডিয়া জেনারেশনে পরিকল্পনা তৈরিতে এমন কিছু তৈরি করব যা এই সমস্যাটার মূলে গিয়ে একটা সমাধান আনবে আসেন আল্লাহ নামে শুরু করি এক নাম্বার পরিকল্পনা কমিউনিটি ভিত্তিক মানে সমাজ ভিত্তিক পাবলিক ক্লথ ক্লিনিং সার্ভিস মানে কাপড় ধোয়ার সার্ভিস যেখানে লোকজন কম খরচে কাপড় ধোয়া এবং শুকানোর সুবিধা পাবে আমি হিসাব করে দেখছি যে 40 থেকে 50 লাখ টাকা خرচা হবে 10টা হাই পাওয়ার ওয়াশিং মেশিন আর তিনটা ড্রায়ার যদি থাকে একটা সেন্টারে কিভাবে হবে এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে এটাকে বলা হয় PPP তিনটা পি এটা আবার কি আ জেনেলে বুঝে দেখি এইটা রোমান সম্রাটদের আবিষ্কার সরকার অনেক সময় টাকা থাকে না তখন যৌথভাবে প্রাইভেট কোম্পানিগুলোর সাথে যৌথভাবে কিছু প্রকল্প গ্রহণ করে তো এটা রোমান সম্রাট শুরু করে ধরেন একটা ব্রিজ দরকার সম্রাটের টাকা নাই। বা রাজকোষের টাকা খরচা করবে না সে বলতো ব্যবসায়ীদের যে এই তোমরা যে চাও এই যে ডিজাইন করে দিলাম এই ডিজাইনে ব্রিজ তৈরি করতে পারো দশ বছর এই রেটে টোল নিলে তোমার খরচা উঠে যাবে আমি তোমাকে বিশ বছর টোল তুলতে দেবো তারপরে এই ব্রিজের মালিকানা তুমি সম্রাটের হাতে তুলে দিবা ব্যবসায়ী লাভ পাইল সরকার একটা সম্পদ পাইল মানুষের একটা সমস্যা মিটলো ইমিডিয়েটলি এই প্রজেক্টগুলো হবে সবগুলো প্রাইভেট পাবলিক পার্টনারশিপে জায়গা দেবে কমিউনিটি সমাজ জায়গা দেবে পৌরসভা দেবে পানি আর বিদ্যুৎ কাপড় ধোয়ার ফি নেবে প্রাইভেট কোম্পানি যারা বিনিয়োগ করবে একটা ওয়াশিং সাইকেল এবং একটা ড্রায়ার সাইকেল মানে একটা ওয়াশিং মেশিনে যতগুলো কাপড় আপনি ঢুকাইতে পারবেন ততগুলা এবং একটা ড্রাইং মেশিনে যতগুলো কাপড় আপনি ঢুকাইতে পারবেন সেটা যদি তিরিশ থেকে পঞ্চাশ টাকা হয় তাহলে সেটা সহনীয় হবে আমার হিসাবে মেশিনের নাম্বার থাকবে কাপুর মেশিনে ঢুকাই দিয়ে মেশিনের নির্দিষ্ট মেশিন নাম্বার চালুর জন্য নিজেই পেমেন্ট করতে পারবে এই সুইচ বক্সে তাইলে মেশিন চালু হয়ে যাবে ইনফ্যাক্ট এইভাবে কোনো লোক রাখারও দরকার নাই তবে আমাদের সবাই এইভাবে মেশিন চালাইতে পারবে না তাই একবার দুইজন রাখতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই শিফটে চলবে আর কি মানে ষোলো ঘন্টা চলবে দুইজন এটা চালাইতে পারবে লাভ কি হবে পরিচ্ছন্ন পোশাক পরবে সবাই কাপড় ধোয়ার খরচ কমবে কাপড় ধোয়ার সময় বাঁচবে কাপড় ধোয়ার অপেক্ষার সময় অন্য কাজ করতে পারবে সে বসে বসে অনেক কাজ করতে পারবে সে সেলাই করতে পারবে সে উল বুনতে পারবে নানা কিছু করতে পারবে গল্প করতে পারবে এটা একটা কমিউনিটি এনগেজমেন্টের জায়গা হবে পারস্পরিক যোগাযোগের একটা জায়গা হবে কাপুরের স্থায়িত্ব বাড়বে কিন্তু কাপড় শুকানোর জন্য দড়ি আনানোর দরকার পড়বে না স্পেস বাঁচবে কর্মসংস্থান হবে কিছু লোকের এইটা পাইলট হিসেবে করা যায় কি ইউনিভার্সিটির হলগুলোতে কারণ ইউনিভার্সিটি হলগুলো ছাত্রদের টাকা থাকে ওরা এডুকেটেড ওরা জানবে মেশিনপত্র কিভাবে চালাইতে হয় এবং ওদের কাপড় ঝড় দরকার পড়ে তো এটি একটা আলাদা সুবিধা হবে তো আগে করলে এই ছেলেমেয়েরা কমিউনিটিতে যা এই কাজ কিভাবে হয়েছে সেই জ্ঞান কাজে লাগাইতে পারবে ট্রেন করতে পারবে মানুষকে যে এটা এইভাবে ইউজ করতে হয় আর কি পরিকল্পনা দ্বিতীয় পরিকল্পনা কমিউনিটি কিচেন শেয়ারিং সার্ভিস মানে কমিউনিটির মধ্যে যারা রান্নার জায়গা পায় না বা ছোট খাবারের ব্যবসা করতে চায় তাদের জন্য শেয়ার্ড কিচেনের ব্যবস্থা একইভাবে মানে সবাই মিলে শেয়ার করবে এরকম কিছু একইভাবে জায়গা দেবে কমিউনিটি ইলেকট্রিসিটি গ্যাস দেবে পৌরসভা প্রাইভেট পাবলিক পার্টনারশিপে হবে একেবারে মডার্ন কিচেন হবে অনেকগুলো চুলা থাকবে সার সার কইরা ধোয়ার জায়গা থাকবে এমনকি বাসনপত্র ধোয়ারও জায়গা থাকবে কিচেন ব্যবহার করা শিখাই দেবে দলে দলে এসে রান্না করবে খাবার আর পুষ্টি নিয়ে আলাদা ক্লাসের ব্যবস্থা থাকবে কুকিং ক্লাস হবে ছাত্রছাত্রীদের জন্য তারা উৎসব করে রান্না শিখবে এসে দলে বেঁধে কয়েকটা পরিবার চাইলে একসাথে রান্না করতে পারে তাদের কিন্তু একসাথে রান্না করলে কিন্তু খরচা তা বরকত বাড়ে পুষ্টিকর এবং পরিচ্ছন্ন রান্না হবে দ্রুত রান্না হবে খরচা কমবে কমিউনিটি এনগেজমেন্ট হবে তিন নাম্বার আইডিয়া এই যে আমরা যে বর্জ্য তৈরি করি যেগুলো ফেলায় দিই এইগুলো খুব গুরুত্বপূর্ণ জিনিস এগুলো দামি জিনিস এবং বর্জের মালিক কিন্তু আপনার কমিউনিটি এই বর্জ থেকে বিদ্যুৎ উৎপাদনের আমরা একটা পরিকল্পনা করতে পারি কমিউনিটির যে কঠিন বর্জ যেমন রান্নার বর্জ জৈব বর্জ মানে হাগামতা ইত্যাদি এবং কিছু অজৈব বর্জ এগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন করা এবং পরিবেশ বান্ধব কম্পোস্ট সার তৈরি করিয়া একটা সার্কুলার ইকোনমি প্রতিষ্ঠা করতে পারি মানে আমি বর্জ্য তৈরি করলাম সেটা দিয়ে আমি বিদ্যুৎ তৈরি করলাম সেটা দিয়ে কম্পোস্ট সার তৈরি করলাম মানে একইভাবে ঘুরতে থাকলো আবার ওইখান থেকে বিদ্যুৎ সার এটা চলতে থাকবে এটাকে বলা হয় সার্কুলার ইকোনমি প্রত্যেকটা বাড়ি ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বর্জ্য আলাদা কইরা, জৈব এবং অজৈব সংগ্রহ করা হবে কাজ প্লাস্টিক এবং ধাতু এগুলো পুনঃ জন্য আলাদা করা হবে রিসাইকেল করার জন্য একটা বায়োগ্যাস প্ল্যান্ট থাকবে জৈব বর্জ্য দিয়ে বায়োগ্যাস তৈরি হবে আর একটা কম্পোস্টিং ইউনিট থাকবে মানে যেখানে সার তৈরি হবে জৈব সার বায়োগ্যাস উৎপাদনের পরে যে স্লারি বলে যেটা থেকে যায় সেটা যে উন্নত মানের কম্পোস্ট সার তৈরি করা যাবে তো এই কমিউনিটিতে যে ঘর আছে স্ট্রিট লাইট আছে ওইগুলো ওই বিদ্যুৎ দিয়ে সরবরাহ করা যাবে মাইক্রোগ্রিডে এই প্রকল্প থেকে সম্ভব্য বিদ্যুৎ উৎপাদন কত হইতে পারে আমি একটা হিসাব করছি হিসাবটা হয়তো একটু ভুল ভাল থাকতে পারে বাট একটা একটা ধারণা নেওয়ার জন্য আমি হিসাব করছি আর কি আসেন হিসাবটা দেখি ধরেন একটা কমিউনিটি যদি আমরা ধরি পাঁচশো পরিবারের প্রত্যেক দিন এক টন জৈব বর্জ্য উৎপাদন করে এক টন জৈব বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন হয় একশো কিউবিক মিটার একশো কিউবিক মিটার বায়োগ্যাস থেকে প্রায় দুইশো কিলো প্রত্যেক ঘন্টায় তৈরি হইতে পারে পাঁচশো পরিবার দৈনিক বিদ্যুতের চাহিদা গড়ে পার ঘন্টায় দুইশো পঞ্চাশ হইলে আশি পার্সেন্ট চাহিদা পূরণ করা সম্ভব এই বায়োগ্যাস দিয়ে সে যেটা হাঁকবে মুদবে সেটা দিয়েই বিদ্যুৎ উৎপাদন করা যাবে আশি পার্সেন্ট এতে কর্মসংস্থান হবে যেমন ধরেন বর্জ্য সংগ্রহ এবং পৃথকীকরণে দশ থেকে পনেরো জন লাগাইতে পারবো বায়োগ্যাস প্ল্যান্ট পরিচালনায় পাঁচ থেকে সাতজন কম্পোস্টিং ইউনিটে তিন থেকে পাঁচজন মার্কেটিং এবং প্রশাসনিক কাজে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে পাঁচ থেকে আটজন মোট কর্মসংস্থান হবে বিশ থেকে তিরিশ জন মানে একটা কমিউনিটিতে পাঁচশো পরিবারের বিশ তিরিশ জনকে আমি চাকরি দিয়ে দিতে পারবো এই প্রকল্পে আর এই যে বায়োগ্যাস প্ল্যান্ট এইখান থেকে প্রত্যেক দিন গড়ে আধা টন জৈব স্লারি পাওয়া যাবে এই স্লারিকে প্রক্রিয়াজাত করে প্রত্যেক মাসে পনেরো টন কম্পোস্ট সার উৎপাদন করা যাবে প্রচুর দাম কিন্তু এই পনেরো টন সার কম্পোস্ট সার জৈব সার স্থানীয় কৃষিখাতের জন্য এটা সার বিক্রি করা যাবে এবং দেখা যাবে যে বাকি টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ এই টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ এই জৈব সারের খরচ থেকেই চলে আসবে আরো কিছু আলাদা থাকবে এক্সট্রা থেকে যাবে টাকা পয়সা তেতে এতে কি সুবিধা এটা বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি হবে জমিন নিচে বর্জ্য জমার হার কমবে এবং এই যে গ্রিন হাউস গ্যাস যেটা বাইরে তাপমাত্রা বাইরে যাইতেছে পৃথিবীর সেটা নিঃসরণ কমবে স্থানীয়ভাবে বিদ্যুৎ উৎপাদন হবে পুরোটাই কম্পোসারের মাধ্যমে অতিরিক্ত আয় হবে এই কমিউনিটি আসলে বিদ্যুৎ খরচা লাগবেই না কারণ ওই যে বললাম যে বাকি টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ কম্পোস্ট বেসে করা যাবে কর্মসংস্থান হবে কমিটির মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা একটা সচেতনতা হবে এই প্রকল্প জাতিসংঘের সাহায্য পাবে কারণ এইটা এসডিজি গোলের সাথে সংযোগ আছে জানেন তো জাতিসংঘের একটা টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা আছে যা সব দেশ অর্জন করার জন্য কাজ করতেছে সেই লক্ষ্য পূরণ করবে আরেকটু একটু বুঝে নিই এটা আসলে কি এইটা জাতিসংঘ সতেরোটা টেকসই উন্নয়নের লক্ষ্য নিছে দুই সালে এবং দুই সালের মধ্যে এইটা অর্জনের পরিকল্পনা করেছে আমাদের হাতে মাত্র পাঁচ বছর সময় আছে এটার উদ্দেশ্য হচ্ছে যে সারা বিশ্বে যে চ্যালেঞ্জ মোকাবেলা করতেছে মানুষজন তার একটা টেকসই সমতা ভিত্তিক সাম্য ভিত্তিক এবং উন্নত পৃথিবী গড়ে তোলা এগুলো খুব ভালো ভালো জিনিস কিন্তু যেমন দারিদ্র বিমোচন চরম দারিদ্র দূর করা ক্ষুধামুক্ত পৃথিবী করা খাদ্য নিরাপত্তা পুষ্টি নিশ্চিত করা আমরা কিন্তু কমিউনিটি করে একটা খাদ্য নিরাপত্তারও কিছু অংশ করতে পারবো স্বাস্থ্য কল্যাণ শিক্ষা গুণগত শিক্ষা এবং মানসম্মত শিক্ষা প্রদান করা নারী পুরুষের সমতা প্রতিষ্ঠা করা নিরাপদ পানি এবং স্যানিটেশনের ব্যবস্থা করা স্বল্প খরচে পরিচ্ছন্ন করব আর কি দিয়ে করব। সবার জন্য উন্নত কর্মসংস্থান শিল্পায়ন এবং এই ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন মানে রাস্তা ব্রিজ এগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার দেশ এবং সমাজে বৈষম্য কমানো বৈষম্য কমানো তো আমাদের জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল বাসযোগ্য এবং পরিবেশ বান্ধব শহর এটা আমরা করতে পারবো এই যে বর্জ্য ব্যবস্থাপনা দিয়া প্রাকৃতিক সম্পদের দক্ষ ব্যবহার আমরা প্রাকৃতিক সম্পদের দক্ষ ব্যবহার করতে পারতেছি গ্রিন হাউস গ্যাস নির্গমন আমরা কিন্তু এই যে বর্জ্য ব্যবস্থাপনা করে গ্রিন হাউস গ্যাস নির্গমন কমাইতে পারতেছি সমুদ্রের যে সম্পদ সেটাকে সংরক্ষণ করা স্থলে যে জীব বৈচিত্র্য আছে বন জীব এটা সংরক্ষণ করা একটা শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা সমাজে তখনই শান্তি থাকবে যখন সমাজে কর্মসংস্থান থাকবে যুবকদের কাজ থাকবে এবং বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে এই লক্ষ্য অর্জন তো আমরা তো দেখলাম যে এই লক্ষ্যগুলো বিশ্বের দারিদ্র ক্ষুধা অসমতা পরিবেশগত সমস্যার সমাধান দিতে বিভিন্ন দিক থেকে কাজ করে তাইলে আমরা দেখলাম যে পরিকল্পনাগুলো এস ডিজি গোল বা জাতিসংঘের যে টেকসই উন্নয়ন পরিকল্পনার যে লক্ষ্য যেটা দুই হাজার সালের মধ্যে আমাদের অর্জন করতে হবে সেটার অনেকগুলো এইগুলো অর্জন করে ফেলে তো এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাবলিক প্রাইভেট পার্টনারশিপ লাগবে তাই না কিন্তু এই ধরনের প্রকল্পে ইউরোপ থেকে প্রচুর বিনিয়োগ আনা যাবে যদি কেউ ষাট পার্সেন্ট বিনিয়োগ করতে পারেন বিশেষ করে এই বর্জ্য ব্যবস্থাপনায় তাহলে বাকি চল্লিশ পার্সেন্ট বিনিয়োগ ইউরোপ থেকে করাই দেওয়া সম্ভব প্রফেসর ইউনুস জানেন কোথায় থেকে পাওয়া যাবে ওনার টাইম না হলে আমি নিজে এটা জোগাড় করে দেওয়ার দায়িত্ব নিতে পারি গ্যারান্টি দিচ্ছি যদিও জানি ওনারা আমার দিবেন না দায়িত্ব কারণ আমার নাকি ম্যানেজ করা যায় না ম্যানেজ করা যায় না মানে আমার মাথা গরম আমি গালাগালি করি আমি অশিক্ষিত আমি বগুড়া ভাষায় কথা বলি হ্যাঁ আমি ফটো করে ইংরেজি করতে পারি না আমার আমি আনম্যানেজে বলতো যে গরু দুধ দেয় তার যেটা লাথি খেলে সমস্যা কি অসুবিধা আছে তো নিজেরা করেন আমার সাহায্য না চাইলে তখন